সে অনেকদিন আগের কথা। পরিস্থানে এক রাখাল পরীদের গরুদের ঘাস খাওয়াচ্ছিল, কিন্তু ও দেখছিল সোনার সেই গরুগুলো ঘাস খাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে সেখানে সোনপরি আসে।
সোনপরি, এই সোনার গরুগুলো সোনার ঘাসগুলো খাচ্ছে না। এই সোনার গরুগুলো প্রতিদিন সোনার ঘাস খেত, কিন্তু আজ এই গরুগুলো একটুও সোনার ঘাস খাচ্ছে না।
আমার মনে হচ্ছে এই সোনার গরুগুলো সোনার ঘাস খেতে খেতে বিরক্ত হয়ে গেছে।
এখন কি করব আমি বলুন? এরা যদি না ঘাস খায় তাহলে তো এরা অসুস্থ হয়ে পড়বে।
ঠিক তখনই সোনপরি অনেকক্ষণ ভাবে আর ভেবে সোনপরি বলে, আচ্ছা তুমি একটা কাজ করতে পারো, এই গরুগুলোকে পৃথিবীতে নিয়ে যাও আর ওখানে গিয়ে ওরা সবুজ সবুজ ঘাস খেয়ে ওদের মন খুশি হয়ে যাবে, আর ওই সবুজ ঘাসগুলো এই গরুদের শরীরের জন্য অনেক ভালো।
ঠিক আছে পরি, আমি ওদের পৃথিবীতে নিয়ে যাচ্ছি আর সারাদিন ওদের ওখানে ঘাস খাওয়াবো।
ঠিক তখনই রাখাল সব গরুগুলোকে সাথে করে নিয়ে পৃথিবীতে চলে আসে আর সেই গরুগুলো সবুজ ঘাস দেখে এদিক ওদিক ঘাস খেতে থাকে। আর যখন সন্ধ্যা নেমে যায় তখন রাখাল বলে,
এখন তো রাত হয়ে যাচ্ছে, আমার এখন এই গরুগুলোকে নিয়ে আমাদের পরিস্থানে চলে যেতে হবে।
এই বলে রাখাল সব গরুকে একসাথে করে, কিন্তু ওর একটা গরু ঘাস খেতে খেতে গ্রামের ভিতরে ঢুকে পড়ে আর ওই রাখাল এদিক ওদিক জঙ্গলে খুঁজে পাচ্ছিল না।
আরে ওই তিন চোখওয়ালা সোনার গরুটা কোথায় চলে গেল? আমি তোকে দেখতেই পাচ্ছি না। ওরে বাবারে, আমার তো ওকে খুঁজে বের করতে হবে।
রাখাল সেই সোনার গরুটা খুঁজতে থাকে এদিক ওদিক, কিন্তু ওই রাখালটা এদিক ওদিক জঙ্গলে খুঁজেও সেই গরুকে খুঁজে পায় না।
আরে বুঝতে পারছি না ওই গরুটা কোথায় চলে গেল। এখন আমার এই গরুগুলোকে নিয়েই এখান থেকে চলে যেতে হবে। আমি ওকে কালকে এসে খুঁজে বের করার চেষ্টা করব।
রাখালটা একথা বলে সেই গরুগুলোকে সাথে করে নিয়ে যায় আর সে সোনপরির সামনে যায়। আর সোনপরি রাখালকে দেখে বলে, তো কেমন গেল তোমার আজকের দিনটা? তোমার সোনার গরুগুলো ঘাস খেয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ পরি, সব সোনার গরুগুলো খুব সুন্দর ঘাস খেয়েছিল, কিন্তু তিন চোখওয়ালা সোনার গরুটা না জানে কোথায় যেন চলে গেছে।
কি কি বলছো তুমি? এটা তুমি কি করেছো? ওই তিন চোখালা সোনার গরুটা সবচেয়ে বেশি শক্তিশালী ছিল, আর ওই গরুকে ছাড়া এই সোনার গরুগুলো কিছুই তো খায় না। এখন এই গরুগুলো ওকে ছাড়া কিভাবে থাকবে?
তুমি চিন্তা করো না সোনপরি, আমি আগামীকালই পৃথিবীতে গিয়ে ওই তিন চোখওয়ালা সোনার গরু খুঁজে বের করার চেষ্টা করব।
ঠিক আছে, ওই গরুকে সাথে নিয়েই কিন্তু তুমি পরিস্থানে আসবে। পরের দিন সকালবেলা সেই রাখাল পৃথিবীতে আসে আর সেই তিন চোখালা সোনার গরুকে খুঁজতে থাকে, কিন্তু ও তো গরু খুঁজে পায় না। আর ওই তিন চোখালা সোনার গরুটা একটা গ্রামে চলে যায় আর সেই গ্রামের প্রধানের বাড়ির সামনে গিয়ে সেই গরুটা দাঁড়ায়। ঠিক তখনই গ্রাম প্রধান গরুটাকে দেখে সামনে এসে দাঁড়ায় আর সেই গরুকে দেখে গ্রাম প্রধান বলে,
ওরে বাবা, এই তিন চোখওয়ালা সোনার গরুটা কোথা থেকে এলো? আমি তো কখনো এত সুন্দর গরু কোথাও দেখিনি। এটা কোনো রাক্ষস নয় তো? নাকি কেউ কোনো জাদু করে এটাকে পাঠালো? এখানকার সবাই তো আমাকে দেখে হিংসা করে। আমার তো মনে হয় আমার কোনো ক্ষতি করার জন্য কেউ এখানে জাদু করে এটাকে পাঠিয়েছে। আমি এটাকে এখনই বোঝাচ্ছি আমি কে। এই হট হট, যা যা।
ঠিক তখনই গরুটা সেখান থেকে চলে যায়। ও গ্রামের এদিক ওদিক কোথাও খাবার খুঁজে পায় না, আর ওকে কেউ খাবারও দেয় না। আর সেই গরুটা ক্ষুধার তাড়নায় একটা বুড়ির বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। আর সেই বুড়িটা গরুটাকে দেখে বলে, আরে এই তিন চোখওয়ালা সোনার গরুটা কোথা থেকে এলো? আমার মনে হচ্ছে সবাই এই গরুটাকে দেখে ভয় পেয়েছে, তাই মনে হয় এই গরুটাকে কেউ খাবার দিচ্ছে না। ঠিক তখন সেই বুড়িমাটা তার ঘরে বাসি রুটি সেই গরুটাকে খাওয়াতে থাকে আর সেই গরুটাকে তার ঘরের ভিতরে নিয়ে যায় আর ওকে রুটি খাওয়ায় আর অনেক ভালোবাসার সাথে ওর জন্য কিছু ঘাস নিয়ে আসে। তুমি চিন্তা করো না তিন চোখওয়ালা সোনার গরু, আমি তোমাকে প্রতিদিন ভালো ভালো সবুজ সবুজ ঘাস খাওয়াবো। আমার কেউ নেই, এতদিন পর তুমি যেহেতু মেহমান হয়ে আমার বাড়ি এসেছো, তাই তোমার যত্নের কোনো ত্রুটি আমি রাখবো না। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। ঠিক একদিন সেই তিন চোখওয়ালা সোনার গরুর তার পরিস্থানের কথা মনে পড়ে যায়। ঠিক তখন ও কান্না শুরু করে দেয় আর সেই বুড়িমা গরুটাকে কান্না করতে দেখে। তখন বুড়িমা বলে, আরে তুমি কান্না করছো কেন? তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমারও কষ্ট লাগে। এভাবে বুড়িমা সেই তিন চোখওয়ালা সোনার গরুর সাথে অনেক কথা বলে, কিন্তু সোনার গরু কোনো কথা বলে না। আর সেই গরুটা অঝরে কান্না করতে থাকে আর সেই সোনার গরুর চোখের পানি সোনায় পরিণত হয় আর সেই স্বর্ণগুলো নিচে পড়ে জমা হতে থাকে। আর এসব দেখে সেই বুড়িটা অনেক অবাক হয়ে যায়। আর তখন সেই বুড়িটা বলে, আরে আমি তো এটা কল্পনাও করতে পারছি না, এই গরুর চোখ দিয়ে স্বর্ণ পড়ছে। এটা কোনো সাধারণ গরু নয়, আমার মনে হচ্ছে এটা কোনো জাদুর গরু। ঠিক তখন বুড়ি সেই সোনার গরুকে বলে, আরে তুমি কে? বলো তুমি কে?
আর তুমি কোথা থেকে এসেছো? কিন্তু সোনার গরু কোনো কথা বলে না, শুধু কান্না করতে থাকে। ঠিক তখন বুড়িটা সেই গরুর কাছে এসে জড়িয়ে ধরে আর বুড়ি বলে, তুমি একটু চিন্তা করো না, আমি সব সময় তোমার ভালো যত্ন নিব আর তোমাকে কোনো সময় কষ্ট দিব না আমি। তুমি আমার কাছে সব সময় সুরক্ষিত থাকবে। এখনই যাই, তোমার জন্য খাবারের কিছু ব্যবস্থা করি। বুড়ি একথা বলে বাইরে গিয়ে গরুর জন্য সবুজ সবুজ ঘাস নিয়ে আসে। কিন্তু সেই তিন চোখালা সোনার গরু সেদিন ঘাসও খাচ্ছিল না আর পুরো দিন কান্না করতে থাকে। আর ওর কান্না করাতে অনেক সোনা সেখানে জমা হয়ে যায়। তখন বুড়িমা সেই স্বর্ণগুলো একসাথে জমা করতে থাকে। সেই বুড়িমা কোনো লোভ করে না, স্বর্ণগুলো ঘরের এক কোণে বস্তায় ভরে রাখে। এটা দেখে সেই সোনার গরু মনে মনে ভাবে,
এই মহিলাটা কত ভালো, হাম্বা, এর ধন সম্পত্তির প্রতি কোনোই আগ্রহ নেই। আমার থেকে পাওয়া এই স্বর্ণ মুদ্রাগুলো সে না ধরেই এমনভাবে ফেলে রেখেছে যেন এগুলো কোনো ফালতু জিনিস।
বুড়ি অনেক গরিব ছিল, তাই ওর কাছে কোনো টাকা পয়সা ছিল না। তখন বুড়িটা বলে, আমার মনে হচ্ছে এই গরুটা আজকে ঘাস খাবে না, ওর জন্য অন্য কোনো খাবার আনতে হবে। তখন বুড়িটা কিছু স্বর্ণ হাতে নেয় আর মিষ্টির দোকানে চলে যায়। ওখান থেকে ভালো ভালো কিছু মিষ্টি জিনিস নেয় আর সেই দোকানদারকে সে কিছু স্বর্ণ দিয়ে দেয়। আর সেই দোকানদার সেই স্বর্ণগুলো দেখে অবাক হয়ে যায় আর বলে,
আচ্ছা, আপনার কাছে এতগুলা স্বর্ণ মুদ্রা কোথা থেকে এলো যে আপনি আমাকে এই অল্প জিনিসের জন্য এতগুলো সোনা দিয়ে যাচ্ছেন?
সেই বুড়িমা অনেক সরল সোজা ছিল, তাই সে দোকানদারকে বলে, আরে না না, এমন কিছু না, আরে আমার কাছে তিন চোখালা সোনার গরু আছে, যে কিনা অনেক দুঃখী আর মন খারাপ করে আছে আর সারাদিন কান্না করছে, আর ওই চোখের পানি স্বর্ণের রূপ নেয়।
আরে বুড়িমা, সকাল সকাল মজা করার জন্য আমাকেই খুঁজে পেয়েছো, এরকমও হয় নাকি? আমাকে গাঁজাখুরি কাহিনী বলছো? এখন তুমি যাও আর ওই তিন চোখওয়ালা সোনার গরুটাকে এই মিষ্টিগুলো খেতে দাও।
এরপর সেই মিষ্টি দোকানদারের মাথায় একটা চিন্তা আসে।
আরে, এই গরিব বুড়িমা তো গতকালকেও সবার কাছে খাবার চেয়ে বেড়াতো, ও তো একটা ভিখারি মহিলা ছিল, আর আজকে আমাকে স্বর্ণ মুদ্রা দিয়ে গেল। এমন কি হয়ে গেল হঠাৎ? হয়তো এই বুড়িমা সত্যি কথা বলছে, ওর কাছে চমৎকারী কিছু একটা আছে যে এই বুড়িমাকে এত স্বর্ণ দিচ্ছে। আমার এখনই গিয়ে এটা দেখা উচিত।
এই বলে সেই বুড়ো লোকটা চুপি চুপি সেই বুড়ির বাড়ি যায়। আর ও বুড়ির বাড়িতে গিয়ে দেখে তিন চোকালা সোনার গরু সেই বুড়ির ঘরে বাঁধা ছিল। আর সেই বুড়োটা দেখে বুড়ির ঘরের এক কর্নারে স্বর্ণ ভর্তি বস্তা পড়ে আছে। বুড়োটা সেটা দেখে চিন্তা করে।
আরে, ওই বুড়ি বোধহয় সত্যি কথাই বলেছে, এই তিন চোখওয়ালা গরুটা তো সত্যি সত্যি স্বর্ণ মুদ্রা দেয়। আমি এক কাজ করি, এই স্বর্ণ মুদ্রা দেওয়া গরুটাকে এখান থেকে চুরি করে নিয়ে যাই। এক কাজ করি, এখন এখান থেকে আমি চলে যাই, গভীর রাতে আমি আসব আর এই গরুটাকে চুরি করে নিয়ে যাব।
এ কথা বলে সেই মিষ্টি দোকানদার সেখান থেকে চলে যায়। রাতে সেই বুড়িটা যখন ঘুমায়, সেই মিষ্টির দোকানদার দুজন লোক সাথে করে নিয়ে আসে। আর ওরা তিনজন যখন ঘরে ঢুকে পড়ে, ঠিক তখন বুড়িটা ঘুম থেকে জেগে ওঠে। বুড়ি বলে, আরে তোমরা এখানে কি করছো? আর তোমরা আমার তিন চোখালা সোনার গরুটা কেন খুলছো? এই বলে যখন বুড়িটা কথা শুরু করে, ঠিক তখনই ওই দুটো লোক বুড়িটাকে আচ্ছা মতন পিটাতে শুরু করে। আরে তোমরা আমাকে মারো, তাতে আমার কোনো দুঃখ নেই। তোমরা ওই তিন চোখালা সোনার গরুকে কিছু করো না, ও খুব ভালো একটা গরু, ওকে তোমরা কিছু করো না। আরে ভাই, এখন তো আমাকে ছেড়ে দাও। এ ভাই, আমাকে ছাড়ো, খুব ব্যথা লাগছে। কিন্তু বুড়ির কোনো কথাই ওরা শুনে না। সেই বুড়িটাকে ওরা আচ্ছা মতন মারতে থাকে। ঠিক তখনই ওরা তিনজন সেই সোনার গরুটাকে খুলে নিয়ে যেতে থাকে। আর সেই সোনার গরুটা সেখান থেকে যেতে চায় না। সেই গরুটা যায় না বিধায় সেই গরুটাকে আচ্ছা মতন পিটাতে থাকে। এই দেখে বুড়ি অনেক রেগে যায় আর বুড়ি ওর সেই লাঠিটা হাত থেকে ছিনিয়ে নিতে যায় আর সেই লাঠি দিয়ে তাকেই মারতে থাকে। কিন্তু ওই বুড়ি ওই তিনজনের সামনে লড়াই করতে পারে না। তখন বুড়িটা চেঁচামেচি শুরু করে, আরে কেউ কি আছো? আমাকে বাঁচাও! কেউ কি আছো আশেপাশে? বাঁচাও, বাঁচাও! আরে কেউ এসে আমাকে বাঁচাও রে!
আরে বাঁচাও! বুড়ির এমন চেঁচামেচি শুনে সেই গ্রামের সব লোকজন জেগে যায় আর ওরা তিনজন সেখান থেকে চলে যায়। ঠিক তখন গ্রামবাসী সেখানে চলে আসে। আরে কি হয়েছে বুড়িমা, চেঁচামেচি করছো কেন? আরে কি বলবো, কিছু লোক আমার এই তিন চোখওয়ালা সোনার গরু চুরি করার জন্য এসেছিল আমার বাড়িতে। ওরা তিনজন পালিয়ে গেছে ওদিক দিয়ে। আর ওই দিকে সেই রাখালটা তার তিন চোখওয়ালা সোনার গরু খুঁজতে খুঁজতে সকাল সকাল সেই মিষ্টি দোকানদারের কাছে চলে যায়। আর সেই মিষ্টি দোকানদারকে সেই রাখাল বলে,
আচ্ছা ভাই, তুমি কি আমার তিন চোখওয়ালা সোনার গরুটাকে দেখেছো?
সেই মিষ্টি দোকানদার মনে করে এই লোকটা সেই রাতের ঘটনা জানে, তাই মিষ্টি দোকানদার বলে,
আরে না না, আমি এমন কোনো গরু তো দেখিনি। শোনো, যদি তুমি দেখতে পাও তাহলে আমাকে অবশ্যই জানাও। তুমি যদি আমাকে ওর খোঁজ জানাতে পারো, আমি তোমাকে অনেক স্বর্ণমুদ্রা দান করব।
লোভে পড়ে সেই মিষ্টি দোকানদার বলে,
হ্যাঁ হ্যাঁ, গ্রামের এক বুড়ির কাছে সেই তিন চোখওয়ালা গরুটা দেখা গেছে। ওই গরুটা ওকে স্বর্ণমুদ্রা দেয়, আর ওই গরুটার তিনটা চোখও আছে। আরে হ্যাঁ হ্যাঁ, আমার গরু তো ওটাই। আমাকে তাড়াতাড়ি বলো কোথায় থাকে ওই বুড়িমা?
মিষ্টির দোকানদার ওকে বলে দেয় বুড়ির ঘর কোথায়। সেই রাখালও বুড়ির ঘরের উদ্দেশ্যে রওনা দেয়। আর ওইদিকে তিন চোখওয়ালা সোনার গরু বুড়িকে বলে,
বাহ, তুমি আমার জন্য কত মার সহ্য করেছো, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। আমার থেকে পাওয়া স্বর্ণ মুদ্রাগুলোর উপরও তোমার কোনো লোভ নেই। তুমি যাও খরচ করেছো তাও শুধু আমার জন্য, আর তুমি নিজের জন্য কিছুই খরচ করোনি।
আরে আমি তোমাকে এজন্য আদর যত্ন করিনি, আমি তোমার কাছ থেকে কিছু পাবো। তুমি অনেক কষ্টে ছিলে, তাই তোমার আমি আদর যত্ন করেছি, তার বদলে আমি কিছু নিতে পারি না। আর তুমি অনেক কষ্টে ছিলে, কেউ যদি কষ্টে থাকে তাকে সাহায্য করলে আমার খুব ভালো লাগে, তাই আমি তোমাকে সাহায্য করেছি। শুধু এজন্যই আমি তোমাকে সাহায্য করেছি।
হাম্বা, আসলে বুড়িমা তুমি অনেক ভালো। আমি তোমাকে কিছু দিতে চাই, যেটা শুধু তোমার জন্য। এগুলো তুমি তোমার জন্য খরচ করবে, এটার জন্য কিন্তু আমাকে মানা করতে পারবে না।
আরে এই বৃদ্ধ বয়সে আমার আর কিছু লাগবে না।
আমি তোমাকে স্বর্ণ মুদ্রা আর কিছু টাকা পয়সা দিচ্ছি, যেটার মাধ্যমে তুমি আরো দুস্থ মানুষদের সাহায্য করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে যেই স্বর্ণ আর টাকা দিবে তা আমি গরিব দুস্থদের মাঝে বিলিয়ে দিব। ঠিক তখনই সেই সোনার গরু তার তিন চোখ দিয়ে স্বর্ণ টাকা আর স্বর্ণ মুদ্রা দিতে থাকে। অনেক টাকা পয়সা সেখানে জমা হয়ে যায়। ঠিক তখনই সেই রাখালটা সেখানে চলে আসে।
বুড়িমা, এটা আমার তিন চোখওয়ালা সেই সোনার গরু। আমি এই গরুটাকে পরিস্থান থেকে এখানে নিয়ে এসেছিলাম ঘাস খাওয়াতে। এ ঘাস খেতে খেতে এত দূরে চলে এসেছিল, যে কারণে আমি ওকে খুঁজে পাই না, আর ওকে না পেয়েই আমি আমার পরিস্থানে ফিরে যাই। এর এত সুন্দর যত্ন করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বুড়িমা। বুড়িমা, আমি কি ওকে নিয়ে যেতে পারি?
যদি এই তিন চোখওয়ালা সোনার গরু তোমার হয় তাহলে তুমি ওকে নিয়ে যেতে পারো, কিন্তু তুমি ওর খুব ভালো যত্ন নিবে। এ কথা বলেই সেই তিন চোখওয়ালা সোনার গরু রাখালের সাথে যেতেই লাগবে। তখন তিন চোখওয়ালা সোনার গরু তখন বুড়িকে বলে,
বাহ, যদি তোমার মতো সব মানুষ হতো তাহলে এই পৃথিবীতে দুঃখ কষ্ট বলে কিছু থাকতো না, আর কোনো মানুষ কষ্টে পড়লে সাহায্য পেত।
আর তখন সেই তিন চোখওয়ালা সোনার গরু পরিস্থানে গিয়ে অন্য গরুদের এই গল্পটি শোনাতে থাকে যে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।